নমস্কার শ্রোতা বন্ধুরা, Arun'R Golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও আপনাদের সামনে নিয়ে চলে এলাম একটি হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। আজ আপনারা শুনতে চলেছেন লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী। আমরা আশা করছি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্পটি কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্পটি ভালো লাগলে লাইক করবে আর আমাদের অরুণের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে আমাদের চ্যানেলের নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি আজকে আমাদের গল্প, লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী।
মাঝরাতের গল্প। ভয় যদি সত্যির রূপ নিত, তবে সেটাই হতো মাঝরাতের গল্প।
মা, ও মা, কখন যাবে মামার বাড়ি?
আরে যাবো বললেই হলো, দাঁড়া তোর বাবা আসুক আগে।
ঘড়িতে তখন সকাল নটা। নতুন জামা পরে উপায় রেডি। এদিকে তনিমা অপেক্ষা করছে অনিমেষের জন্য। অনিমেষ গেছে এই সামনের মিষ্টির দোকানে। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তাই খুব স্বাভাবিকভাবেই মিষ্টির দোকানে ভিড়। তাই বোধহয় এত দেরি হচ্ছে অনিমেষের আসতে। প্রায় তিরিশ মিনিট পর অনিমেষ দই মিষ্টি নিয়ে বাড়ি ফিরল।
আমি এসে গেছি, এই তাড়াতাড়ি নাও। ও বাবা, তোমাদের এখনো হয়নি?
আরে বাবা হয়ে গেছে হয়ে গেছে, চলো এবার।
অনিমেষ গাড়ি স্টার্ট দিল। বাবা মায়ের মাঝখানে একগাল হাসি মুখে বসে পড়ল পুপাই।
পুপাইয়ের মামার বাড়ি খুব বেশি দূরে যদিও নয়, তবু ইদানিং সেভাবে সেখানে থাকা হয় না পুপাইয়ের। আসলে পুপাই এখন বড় হয়ে গেছে, একেবারে ক্লাস ফাইভ বলে কথা। পড়াশোনার কত চাপ। তবে আজকে পুপাইয়ের মনে মনে খুবই আনন্দ। প্রায় মাস দুয়েক পরে মামার বাড়ি যাচ্ছে। আসলে পুপাইয়ের ছোটবেলা থেকে মামার বাড়িতে মূল আকর্ষণ হলো মামার কাছে বিভিন্ন গল্প শোনা। পুপাইয়ের মামা মানে তনিমার ভাই তুষার, এই মামা ভাগ্নির জুটি সবচেয়ে সেরা। দুজনেই গল্প পেলে আর কিছুই চায় না। মিনিট কুড়ির মধ্যেই পুপাই পৌঁছে গেল মামার বাড়িতে। গাড়ি থেকে নেমে ছুটে বাড়ির মধ্যে ঢুকে ডাকতে শুরু করলো,
মামু, ও মামু,
ভিতর থেকে পুপাইয়ের দিদার দাদু বেরিয়ে এলো।
ও মা, এসে পড়েছে পুপাই রানী।
ও দিদুন, মামু কই গো? এত করে ডাকছি তাও সাড়া দিচ্ছে না যে।
তোর মামু তো নেই।
কেন, ভাই আবার কোথায় গেল?
বলল কাজ আছে, ছুটি নেই। তবে তোরা তো থাকবি, রাতে নয় গল্প হবে।
সে কি, আমি আসবো জেনেও মামু চলে গেল? ধুর, ভাল লাগে না।
আরে বাবা, কাজ আছে তাই তো গেছে। চলো এখন হাত মুখ ধুয়ে নাও।
হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া সেরে সবাই নিজেদের মধ্যেই গল্প করতে শুরু করেছে। এদিকে পুপাই রানীর মুখ গোমড়া, চুপচাপ একধারে গালে হাত দিয়ে বসে রয়েছে। পিছন থেকে পুপাইয়ের দাদু অর্থাৎ রঞ্জন বাবু এসে বলল,
কি হলো দিদি ভাই, মন খারাপ?
না, কিছু হয়নি আমার।
এ আমাকে বলো কি হয়েছে?
আমার মন খারাপ দাদু, মামু নেই বলে। আমাকে এখন কে গল্প শোনাবে?
ও মামু নেই তো কি হয়েছে, মামুর বাবা আছে তো।
তুমি কি আর গল্প জানো? ওটা মামুই জানে।
পিছন থেকে তনিমা এসে বলল,
আবার গল্প? দাদুকে কেন বিরক্ত করছিস? সারাক্ষণ গল্প আর গল্প।
আহা, তুই কেন ওকে বকছিস? আমি তো ওকে বললাম গল্প শোনাবো।
তুমি বুঝতে পারছো না, ও কিন্তু বক বক করে তোমার মাথা খারাপ করে দেবে একেবারে।
তা দিক তা দিক, ক্ষতি কি? আয় তুইও বল। বলি তোকে ছোটবেলার কম গল্প শোনাতে হতো? হ্যাঁ,
অনিমেষ এসে বলল,
ও বাবা, এ তো দারুণ আসর বসেছে। হ্যাঁ, তাহলে আমি বাদ নাকি?
এসো বাবা এসো, দাদু গল্প শোনাবে আমাদের। দাঁড়াও, আমি দিদুনকেও ডাকছি। ও দিদুন!
কি হলো রে?
আরে এসো এসো, বসো এখানে, দাদু গল্প শোনাবে। কি হলো দাদু, বলো এবার গল্প।
হ্যাঁ, তা কি গল্প শুনবে বলো?
আহ ভূতের। দাদু ভূতের গল্প শোনাও।
ও বাবা, ভয় পাবে না তো?
না না, একদম না, আমি তো কত বড় হয়ে গেছি।
বেশ, বলছি তবে শোন। তবে কিন্তু গল্প নয়, সত্যি। এক ছায়া ঘেরা সন্ধ্যার গল্প। তখন ছিল নভেম্বর মাস। আমি তখন সদ্য কলেজে উঠেছি। ছুটির মরশুম দেখে ছুটি কাটাতে চলে গিয়েছিলাম আমার মামার বাড়ি চাঁদপুর। এ একেবারে প্রত্যন্ত গ্রাম। আমার মামার বাড়ির দাদু মানে হরিপদ মজুমদার সেই গ্রামের পুরনো বাসিন্দা। গাঁয়ের লোক তাকে এক ডাকে চেনে। গ্রামটা দেখতে যেন ছবির মতো। চারিপাশে কুয়াশাচ্ছন্ন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, সারি সারি মাটির ঘর, তার পাশ দিয়ে চলে গেছে একখানা পাকা রাস্তা নদীর। সেই নদীর নাম ধলেশ্বরী। বছরের বেশিরভাগ সময় জলের নিচে চাপা থাকে তার গর্জন। বর্ষাকালে ধলেশ্বরীতে বান আসে। চাঁদপুর গ্রামের মানুষ নির্ভর করে চাষবাস আর এই নদীর মাছের উপর। কিন্তু এই নিরিবিলি গ্রামে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য।
কি দাদু, কি সেই রহস্য?
সেদিন ছিল মঙ্গলবার। অনেকটা পথ যাবার পরে পৌঁছে গেলাম মামার বাড়ি। তখন বেলা তিনটে। আমার মামার বাড়ি ছিল মাঝখানে উঠোন আর চারিপাশে ঘেরা বারান্দা সমেত গেরস্ত বাড়ি। টালি চালের মাটির বাড়ি হলেও তা বড় সুন্দর দেখতে লাগত।
সেসব তো তোমরা আর দেখতে পাওনি। তা সেই আমার বাড়িতে ঢোকা মাত্রই আমার ছোট ভাই মোহন দৌড়ে,
আরে রঞ্জন দাদা তুমি? কিন্তু দিদি, দিদি কই?
তোর পিসি পিছনে আসছে। মামা আর মামি কই?
এই তো মা, ও মা, এই দেখো পিসিরা এসেছে।
ভিতর থেকে মোহনের মা অর্থাৎ রঞ্জনের মামি আরতি বেরিয়ে এলেন।
ও বাবা রঞ্জন, আয় আয়, ভিতরে আয়।
রঞ্জন মামিকে প্রণাম করে বলল,
ভালো আছো তো? মামা ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো। তোর মা কই?
এই তো পিসি এসে গেছে।
হাত মুখটা ধুয়ে এসো, একটু সকাল করে তো আসতে পারতে, এত বেলা করে ফেললে কেন?
রঞ্জনের মা অর্থাৎ চুড়োমা বলল,
আর বলো না বৌদি, একে তো ট্রেনের অসুবিধা, কত দেরিতে ট্রেনে উঠলুম, তার উপরে এখানে এসে একটা ভ্যান রিক্সাই পাচ্ছিলুম না, অতখানি হেঁটে আসা, এই পায়ে ব্যথা নিয়ে আর পারি? হুম।
ও মামি, ললিত কোথায়? ওকে দেখছি না।
কে জানে, এই তো ছিল। ও মোহন, তোর দাদা কই? ডেকে নিয়ে আয়, বল পিসি এসেছে।
দাদা? আরে দাদা তো খেলতে গেল, ওই যে পশ্চিমের মাঠে আজকে খেলা আছে।
সে খেলা থাকুক, পিসি এসেছে বল গিয়ে।
না না থাকুক, একটু খেলুক, আমি তো দুদিন আছি, ও এক্ষুনি সন্ধে হয়ে যাবে, চলে আসবে তো, তখন নয় দেখা হবে।
আমি তাহলে একটু মাঠের দিকেই যাই। চল মোহন।
এই তো এলি, দুটো কিছু খা।
এখন কিছু খাবো না, আসছি।
রঞ্জন আর মোহন চলে গেল পশ্চিমের মাঠের দিকে। যেতে যেতে রঞ্জন বলল,
কত দূর রে?
এই একটুখানি, চলো না কাছেই।
তা তুই খেলতে যাসনি?
না, আমাদের তো সামনের সপ্তাহে, আজকে তো বড়দের ম্যাচ, আমি দেখতে যেতাম, ভালোই হলো তোমরা এসে গেলে। আচ্ছা, তোমাদের কি ছুটি এখন?
তা বলতে পারিস। ছুটি বলতে আর কি, আমাদের এখন ছুটি বানিয়ে নিতে হয়। এখানে দোকান নেই একটাও। না
দোকান? হ্যাঁ আছে তো, ওই তো সামনে। কেন, কি নিবে বলো তো?
সিগারেট।
তুমি সিগারেট খাও?
কেন না খাওয়ার কি আছে?
না না, এমনি জিজ্ঞেস করছি।
তুই খাবি নাকি?
এই রে, না না, তুমি খাও।
আরে ও কিছু হবে না, এমন করছিস যেন কোনোদিন খাসনি। এই শোন, আমি সব জানি, সত্যি করে বল, <laughs>
হুম, আসলে একটু আধটু খেয়েছি। এই দাদাকে বলো না যেন, নইলে নইলে কেলেঙ্কারি করে দেবে।
ও তোর দাদাও একটা জিনিস, এত চাপ নিস না।
সামনের দোকান থেকে সিগারেট কিনে সিগারেট খেতে খেতে পশ্চিমের মাঠে পৌঁছে গেল ওরা। খেলার মাঠে তখন খেলা প্রায় শেষের পথে। ঘন্টা খানেকের মধ্যেই খেলা শেষ হয়ে গেল। জিতে গেছে ললিতদের টিমটা। সেই নিয়ে আনন্দ উল্লাসের আর শেষ নেই। খেলার পরে জিতে যাওয়ার আনন্দে হই হুল্লোড় করতে করতে তখন প্রায় সন্ধে গড়িয়ে গেছে। ললিত রঞ্জনদের কাছে এসে বলল,
আরে রঞ্জন দা, কখন এলে? মাঠ থেকে তোমাকে দেখছি, তাই ভাবছি বেশ ভালোই হয়েছে। আহ, একা এসেছো নাকি পিসিও এসেছে?
হ্যাঁ, মা এসেছে। আরে তুই তো দারুণ খেলিস, ফুটবলটা এভাবে ধরে রেখেছিস, এটাই অনেক।
তুমি খেলছো না?
না রে, ওসব আর হয়ে ওঠে না। কলেজের পড়াশোনা, তারপর টিউশন থাকে, দু একটা ছেলে মেয়েকে পড়াই আর কি। এরপর চাকরি বাকরি চেষ্টা করব। খেলাধুলো আর হচ্ছে সে যাকে, তুই খেলছিস, মন দিয়ে খেল।
আরে ঠিক আছে, গল্প পরে করবে। সন্ধে হয়ে গেছে না? চলো জলদি ঘরে যাই, বাড়িতে গেলে নাইলে ঝাড় খেতে হবে।
এই হ্যাঁ সত্যি, সব থেকে বেশি যার আমি খাবো। কোন সকালে বেরিয়েছি। চলো চলো চলো।
এই শর্টকাটে চলো, তাড়াতাড়ি চলে যাব।
আর না না, তার দরকার নেই।
কেন? তাড়াতাড়ি চল, এত এদিক দিয়ে ঘুরবো কেন? তার চাইতে ওপাশে আমবাগানের পাশ দিয়ে শর্টকাট, ওই রাস্তাটা ধরলে তাড়াতাড়ি চলে যাব।
না বলছি তো।
না কেন? এই চল তো মোহন।
আরে না গো রঞ্জন দা, শুনেছি ওই রাস্তাটা খুব একটা ভালো নয়, সেভাবে কেউ যাতায়াত করে না। উম, যেতে হবে না, ছাড়ো। কি আর হবে একটু দেরি হলে, এমনিতেই যথেষ্ট দেরি হয়েছে।
আরে ওসব গুজব, ওসব আবার মানে কেউ? কিছু হবে না, চল তো। ফালতু এত ঘুরে যাবার কোনো মানেই হয় না।
ললিতের কথায় কোনো গুরুত্ব না দিয়ে রঞ্জন আর মোহন হাঁটতে শুরু করলো। অগত্যা নিম রাজি হয়ে ললিত ওদের সঙ্গে যেতেই বাধ্য হলো। মাঠ পেরিয়ে কাঁচা রাস্তা ধরল ওরা। রাস্তার দুপাশে আম বাগান, ঘুটঘুটে অন্ধকার চারপাশে, তার উপরে নভেম্বর মাসের ঠান্ডা হিমশীতল আবহাওয়া। এক পা এক পা করে ওরা এগোতে থাকছে আর তত বেশি করে ঠান্ডা বেড়ে চলেছে। রঞ্জন বলে উঠল,
বাবা, এ বড্ড ঠান্ডা তো রে।
তাও তো তুমি ফুল হাতা পরে, একবার আমার ব্যাপারটা ভাবো। এদিকে জঙ্গল না, তাই একটু ঠান্ডা লাগবেই।
আমি তো অন্ধকারে কোথায় পা ফেলছি সেটাই ঠিক করে দেখতে পাচ্ছি না।
এই আস্তে আস্তে আয়, রাস্তাটা বড্ড কাদা কাদা। এত কাদা কেন রে? বৃষ্টি নেই, কিছু নেই।
ইতিমধ্যেই ধপাস করে একটা কেউ পড়ে যাওয়ার আওয়াজ পেল রঞ্জন। পিছন ফিরে দেখল মাটিতে পড়ে আছে ললিত।
আরে বললাম না আস্তে আয়, লাগেনি তো?
না না ঠিক আছে, কে যেন ধাক্কা মারলো মনে হলো।
হ্যাঁ, কে আবার, শেওড়া গাছের পেতনি।
<laughs> একদম ঠিক বলেছ রঞ্জন দা।
ধুর, তোমরা চুপ করো তো।
কিছুটা রাস্তা হাঁটার পরেই দেখা গেল একখানা পোড়ো বাড়ি, একখানা রং চটা আধ ভাঙা পুরনো শ্যাওলা মাখা একতলা বাড়ি। তার পাশেই বাড়ি লাগোয়া একটা পুকুর। চাঁদের আলো পড়ে পুকুরের জলটা ঝলমল করছে, তাতেই ফুটে উঠেছে এই পুকুর আর বাড়ির চিত্র। বাড়িটার দিকে তাকিয়েই ওরা থমকে গেল। তারপর রঞ্জন বলল,
বাহ, এই ঘুটঘুটে জঙ্গলে কার বাড়ি করতে ইচ্ছে হলো?
কিন্তু আমি শুনেছি এদিকে কেউ থাকে না।
স্বাভাবিক, বাড়িটার যা দশা, এ তো ভেঙে পড়বে। এখানে থাকাটা তো রিস্ক। তবে জায়গাটা বেশ ভালো।
এই বিচ্ছিরি জায়গাটা তোমার ভালো লেগেছে? কেমন একটা গা ছমছমে।
ধুর বোকা, কত সুন্দর জায়গা, নিরিবিলি, খারাপ কি? আমাদের ওদিকে বাড়ি হতো তাহলে বুঝতিস এই নিরিবিলি জায়গার আসল মর্ম।
কেন?
সারাদিন গাড়ি ঘোড়ার ক্যাঁচ ক্যাঁচানি, এরকম জায়গা আমাদের দিকে আছে? কত শান্তি বলতো, দুদণ্ড দাঁড়িয়ে বসেও শান্তি এখানে। কোনো লোক নেই জন নেই, নিজের মতো থাকা যায়।
আচ্ছা সে যাই হোক, যতই শান্তি থাকুক বাবা, আমি এসব জায়গায় থাকতেও চাই না, যেতেও চাই না। এখন চলো, বাড়িটার দিকে তাকালেই কেমন যেন একটা শরীর খারাপ লাগছে।
এই দাদা, তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস না? দেখ, এত ভয়ের কিছুই হয়নি।
পিছন থেকে মোহনের কাঁধে একটা হাতের স্পর্শে মোহনের বুকটা ছ্যাঁক করে উঠল। মোহন ঠিকরে উঠে পিছনে তাকাতেই দেখল।
মোহন ঠিকরে উঠে পেছন ফিরে কি ভয়ঙ্কর জিনিস দেখতে পেল, দেখতে থাকুন পরবর্তী ভিডিওয়ে।